পুরুষদের লাল এবং হলুদ জামা পরিধান করার বিষয়ে বলবেন প্লিজ। আমার বাবা আর মা পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়েন আলাদা আলাদাভাবে, এ সম্পর্কে ইসলাম কি বলে? বাসায় খেলনা, পুতুল, টেডি ডল ইত্যাদি রাখা যাবে কি না? পুরুষের হাতে ব্রেসলেট ব্যবহার করার বিধান কি? আমার শাশুড়ি মারা গেছেন প্রায় পঁয়ত্রিশ দিন হলো, আমার শ্বশুর আবার বিয়ে করতে চাচ্ছেন, এখন আমাদের কি করণীয়? আর বিলম্ব না করে চলুন আপনাদের কৃত প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায়। জাকি ইসলাম জানতে চেয়েছেন, পুরুষদের লাল এবং হলুদ জামা পরিধান করার বিষয়ে বলবেন প্লিজ। লাল পোশাক পুরুষদের পরা যায়, সেখানে এটা নিয়ে মতপার্থক্য আছে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে একবার একটা লাল জামা ছিল, সে বর্ণনার আলোচনা জায়েজ বলেন। আবার অনেক হাদিসের আপনার জাফরান কালার এবং জাতীয় কালার পরতে নিষেধ করা হয়েছে এবং লাল কালার ঘরে বিভিন্ন বর্ণনা আছে, সেগুলোর ভিত্তিতে অনেকে নিষেধ করেছেন। জয় আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, আমার বাবা আর মা পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়েন আলাদা আলাদাভাবে, এ সম্পর্কে ইসলাম কি বলে? কোনো অসুবিধা নেই, নারী পুরুষ যদি পাশাপাশি দাঁড়ান কিন্তু ভিন্ন ভিন্নভাবে নামাজ পড়েন কোনো অসুবিধা নেই। জামাত যদি করেন তাহলে সেক্ষেত্রে নারী পিছনে দাঁড়াবেন, পুরুষ সামনে দাঁড়াবেন। ওবায়দুর সজীব জানতে চেয়েছেন, বাসায় খেলনা, পুতুল, টেডি ডল ইত্যাদি রাখা যাবে কি না? বাচ্চাদের খেলনার হিসাবে পুতুল রাখা যেতে পারে, অনেক ওলামা একরামের মতে এরা স্কলার এটাকে জায়েজ বলেছেন এবং তাদের দলিল হলো আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুতুল নিয়ে খেলা করেছেন, তার বাসায় পুতুল ছিল, ঘোড়া ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খেলনাগুলোকে রাখতে নিষেধ করেননি। তেমনিভাবে আপনার একাধিক হাদিস এ ধরনের পাওয়া যায়, সেগুলোর আলোকে অনেক ওলামা এটাকে জায়েজ বলেছেন, যদিও অন্যান্য ওলামা একরাম এটাকে নিষেধ করেছেন এবং বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে যে পুতুল আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার খেলনা হিসাবে ছিল সেটি হয়তো অপূর্ণাঙ্গ ছিল, মাথা রাতা ইত্যাদি পরিষ্কার ছিল না, এই টাইপের কিছু ক্লিয়ার বোঝা যেত না, সেরকম পুতুল রাখার কথা হয়তো পারমিশন রয়েছে। তো পুতুল না রেখে বিকল্প কোনো খেলনা দিতে পারলে সেটা নিরাপদ এবং আপনার সেই মতটিকে অধিকতর আমরা সতর্কতাপূর্ণ মনে করি। মোহাম্মদ খায়রুল ইসলাম জানতে চেয়েছেন, পুরুষের হাতে ব্রেসলেট ব্যবহার করার বিধান কি? পুরুষ তার জন্য আসলে কোনো শোভা ইত্যাদি তার জন্য নয়, এটা নারীর জন্য। আর নারী নারীরা চুড়ি পরেন, তাদের আলামত, তারা হাতে চুড়ি পরবেন, মেহেদি লাগাবেন ইত্যাদি, ব্রেসলেট এটাকে মানে কাইন্ড অফ চুড়ি বলতে পারি আমরা। আর যেটা নারীদের বেশভূষা সেটা পুরুষদের জন্য পরিধান করা নিষিদ্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, লাআনাল্লাহু আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, ওই সমস্ত পুরুষদের প্রতি আল্লাহ তাআলা লানত এবং অভিশাপ নাজিল হয় যারা নারীদের সাথে সাদৃশ্য গ্রহণ করে বা তাদের বেশভূষা ধারণ করে। এরপরে শেখ ফরিদ জানতে চেয়েছেন, আমার শাশুড়ি মারা গেছেন প্রায় পঁয়ত্রিশ দিন হলো, আমার শ্বশুর আবার বিয়ে করতে চাচ্ছেন, এখন আমাদের কি করণীয়? ভাই শেখ ফরিদ, আপনার শাশুড়ির মৃত্যুর পর আপনার শ্বশুর যদি বিয়ে করতে চান, আপনারা তাকে বিয়ে করতে সহযোগিতা করা উচিত। আমাদের সমাজে অত্যন্ত নিকৃষ্ট কালচারগুলোর একটি হলো এটি যে কোনো পুরুষ হোক আর নারী হোক, তার মৃত্যুর পর তার জীবনসঙ্গী বা সঙ্গিনী তিনি বিবাহ বসতে গেলে সমাজ সেটাকে ভালো চোখে দেখে না, বাধা দেয়, এটা উচিত নয়। একজন পুরুষ তার সতীত্ব, একজন নারী তার সতীত্ব রক্ষা করার জন্য, তার নিজের চরিত্রকে পবিত্র রাখার জন্য এবং নানা কারণে তার জীবনসঙ্গী সঙ্গিনীর প্রয়োজন আছে। এটার সাথে তার আগের স্ত্রীকে ভালোবাসা বা না বাসার কোনো সম্পর্ক নেই। এই এই বিষয়গুলো সমাজকে অনেক অনাচারের দিকে নিয়ে যায়, তলে তলে মানুষ অনাচারে লিপ্ত হয় এবং জুলুমের শিকার হয় এবং নানা রকমের কষ্টের মধ্যে তাদের জীবন কাটাতে হয়। সামাজিকভাবে এগুলোকে কোনোভাবে খারাপ চোখে দেওয়া ইসলাম শরীয়তের দৃষ্টি থেকে উচিত নয়, আপনাদের তাকে সহায়তা করা উচিত।